সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনারা অনেকেই কিন্তু চাচ্ছেন গ্রামের মধ্যে খুবই কম বাজেটে বাড়ি করবেন। সেক্ষেত্রে আপনারা আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। এই ভিডিওটাতে দেখানো হচ্ছে যে আপনারা খুবই কম বাজেটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি কিভাবে নির্মাণ করবেন। দর্শক, এখানে কিন্তু চারটে মাস্টার বেডরুম দেওয়া হয়েছে এবং দুইটি টয়লেট, একটি কিচেন, আরও আছে বড়সড় একটি ডাইনিং স্পেস। এই বাড়িটার এর তো এতটুকু পর্যন্ত কাজ করতে আমাদের খরচ হয়েছে বারো লক্ষ টাকা। দর্শক, আমাদের এই বাড়িটা টোটাল কমপ্লিট করতে খরচ হবে আঠারো থেকে উনিশ লক্ষ টাকা। আমাদের এই বাড়িটায় যেভাবে কাজগুলো করা হচ্ছে দর্শক, আপনারা একটু খেয়াল করে দেখেন। খেয়াল করে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এখানে যেভাবে কাজগুলো করা হচ্ছে খুবই চমৎকার করে। দর্শক, আমাদের এখানে যে এই বিল্ডিংটার কাজ কিন্তু চলমান। আমরা ভাড়া লেভেল গাঁথনি করে নিয়ে কিন্তু আমরা সিলিং প্লাস্টার করতেছি। দর্শক, সিলিং ভাড়া লেভেল গাঁথনি করে নিয়ে যদি আমরা সিলিং প্লাস্টার করে নিই তাহলে কিন্তু আমাদের কাজটা খুবই দ্রুত হবে। কারণ ভাড়া লেভেল করে নিয়ে আমরা যদি গাঁথনিটা করি তাহলে আমাকে ভাড়া করতে খুবই শর্ট টাইমে হয়ে যাবে। এই কারণে আমাদের কাজটা কিন্তু খুবই দ্রুত হবে। আপনারা সবসময়ের জন্য ভাববেন যে ভাড়া লেভেল করে কাজটা করার জন্য। আর এইভাবে যদি আপনি আপনার এভাবেই কাজ করলে অতি দ্রুত আপনার কাজটা হবে। দর্শক বন্ধুরা দর্শক বন্ধুরা আমাদের এই বিল্ডিংয়ে কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে, কোন মাল কত টাকা নিয়েছে সম্পূর্ণটাই আপনারা জানতে পারবেন পরবর্তী ভিডিওতে। আপনারা আমাদের সেই সেই ধরে আমাদের সাথেই থাকবেন। আমরা কিন্তু একটার পরে একটা সুন্দর করে ভিডিও আপলোড করব। আপনারা সেগুলো দেখে বুঝে নিতে পারবেন যে আপনার রড, সিমেন্ট, বালি এবং মিস্ত্রি খরচ কত টাকা হয়ে যায়। তাহলে কিন্তু আপনার একটা নলেজ এসে যাবে যে বিল্ডিং করতে গেলে আমার এত বাজেটের ভিতরে বিল্ডিংটা করতে পারবো। সেজন্য আপনাদেরকে আমরা বারবার বলি যে আপনারা আমাদের সাথে আমাদের ভিডিওগুলো দেখেন আর আমাদের সাথে থাকুন, তাহলে কিন্তু আপনার স্বপ্নের বাড়ি করার সময় আপনি অবশ্যই জানতে পারবেন যে আপনার কোন জায়গাটায় কত টাকা খরচ হবে। দর্শক, ফ্লোর প্ল্যান থেকে শুরু করে নিয়ে আপনার রডের দাম, ইটের দাম, খোয়ার দাম, আবার বালি, সিমেন্ট যাই লাগুক সব কিছু পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেব। সেই পর্যন্ত আপনারা আমার সাথে থাকেন। দর্শক, আমার এই ভিডিওটা দেশ প্রবাস থেকে যারাই দেখবেন তারাই অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন। দর্শক বন্ধুরা, খুবই অল্প খরচে কিন্তু গ্রামের মধ্যে এমন সুন্দর ডিজাইনের বাড়ি আপনারা করতে পারেন, আপনার স্বপ্নের বাড়ি। আর এইভাবে যদি বাড়িটা করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।